আমি মরে যাবো, আমাকে মেরে ফেলে, আমার লাশ বিছিয়ে ছিল এটা।
রাস্তায় হাউমাউ করে কাঁদতে কাঁদতে এভাবেই কেন্দ্রে ঢুকতে দেওয়ার অনুরোধ করছিলেন এক বিসিএস পরীক্ষার্থী। ১০ মিনিট দেরির খেসারত হিসাবে পরীক্ষার হলে ঢুকতে পারেননি তিনি। পুলিশের কাছে বারবার আকুতি জানিয়েও লাভ হয়নি। এক পর্যায়ে ওই পরীক্ষার্থী রাস্তায় শুয়ে কান্নায় ভেঙে পড়েন। তখনও সে বারবার বলছিলেন, এই পরীক্ষা দিতে না পারলে আমি মরে যাব স্যার, আমি আর বাঁচব না। আকুতি জানাতে জানাতেই প্রধান গেট টপকে পরীক্ষার হলে প্রবেশ করতে চান ফাহাদ ফয়সাল নামের ওই পরীক্ষার্থী, কিন্তু পুলিশ তাকে বাধা দিয়ে পুনরায় গেটের বাইরে বের করে দেয়।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
তবে এত আহাজারির পরও ওই পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেননি। কাঁদতে কাঁদতে কেন্দ্র থেকে ফিরে যান ভাঙা মন নিয়েই। এদিকে ওই পরীক্ষার্থী রাস্তায় শুয়ে পড়ায় বেশ কিছুক্ষণ যানবাহন চলাচলও বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ এভাবে রাস্তায় পড়ে থাকার পর ফাহাদ নিজেই সেখান থেকে উঠে চলে যান। ৪৬তম BCS Preliminary পরীক্ষা গ্রহণকালে শুক্রবার রাজশাহীর মসজিদ মিশন একাডেমি কেন্দ্রের সামনে এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটে। এই কষ্টে তিনি কেন্দ্রের সামনেই চিৎকার করে কেঁদেছেন, রাস্তায় মাথা ঠুকরে গড়াগড়ি খেয়েছেন। তবুও মন গলেনি কেন্দ্রের গেটে পাহারায় থাকা পুলিশ বা নিরাপত্তা সদস্যদের। ফাহাদ ফয়সালের বাড়ি নওগাঁ জেলায়। বিসিএস পরীক্ষা শুরুর কথা ছিল সকাল ১০টায়। নিয়ম ছিল পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে পরীক্ষার্থীকে। ফাহাদ ফয়সাল নামের ওই পরীক্ষার্থী কেন্দ্রের সামনে আসেন ৯টা ৪০ মিনিটে, তাই তাকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। এতে ভেঙে যায় ফাহাদের বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন। এদিকে রাজশাহী মহানগরীর ২৯টি কেন্দ্রে বিভাগের ৮ জেলা থেকে পরীক্ষার্থী ছিলেন ৩১,৯৪৭ জন। এর মধ্যে পরীক্ষা দিয়েছেন ২৪,১১৮ জন। সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সুষ্ঠুভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা চলাকালে কেবল শাহ মখদুম কলেজ কেন্দ্রে এক পরীক্ষার্থী বহিষ্কার হন। সুরজ আহমেদ, কালবেলা।